কোন জিনিস আঘাত করে বা ফেলে দিয়ে ভাঙা যায় না? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো প্রতিজ্ঞা। নাম্বার ওয়ান, এমন কি জিনিস আছে তার নাম ভিন্ন ভিন্ন নামে পরিচিত? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো চুল। নাম্বার টু, ঘোড়া আর দারোয়ান এই দুজনের মধ্যে মিল কোথায়? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো দুজনেই দাঁড়িয়ে ঘুমায়। নাম্বার থ্রি, কালো হরিণ থাকে কালো জঙ্গলে, দশ জনে ধরে আনে দুই জনে মারে। বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো উকুন। নাম্বার ফোর, এমন কোন বাচ্চা আছে মায়ের কোলে জন্ম নেয়নি, দেখেনি বাবাকে? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো চৌবাচ্চা। নাম্বার ফাইভ, এমন কোন মালা আছে তাতে নেই কোনো ফুল? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো কথামালা। নাম্বার সিক্স, এমন কোন প্রাণী আছে তার ছোটবেলায় লেজ থাকে আর বড় হলে লেজ খসে যায়? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো ব্যাঙ। নাম্বার সেভেন, চরণ তো নেই তবু চলে বহুদূর, পণ্ডিত তো নয় তবু পেটে বিদ্যা ভরপুর, কি এমন জিনিস? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো চিঠি। নাম্বার এইট, আমি হাসলে সেও হাসে, আমি রাগলে সেও রাগে, কি এমন জিনিস? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো আয়না। নাম্বার নাইন, এমন কোন ফল আছে তার উপরেরটা তিতা আর ভিতরেরটা মিঠা? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো জাম্বুরা। নাম্বার টেন, নেই তো মুখ নেই তো মাথা তবু কথা বলতে শোনা যায়, কি এমন জিনিস? বলুন তো উত্তরটি কি হবে?
উত্তরটি হলো রেডিও। নাম্বার ইলেভেন, আকাশ ছুঁয়ে দাঁড়িয়ে থাকি, করি না কোনো আহার, আমার গায়ে ঝর্ণা আছে, কি মনোরম বাহার, কি এমন জিনিস বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো পাহাড়। নাম্বার টুয়েলভ, এমন কোন দুলি আছে তাকে হাজার চেষ্টা করলেও কোনোভাবে দোলানো যায় না, বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো মাধুলি। নাম্বার থার্টিন, পশুর মাঝে চালাক আমি, পণ্ডিত বলে লোকে, কুমিরের ছানার শিক্ষক আমি, চশমা আঁটি চোখে, কি এমন জিনিস বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো শিয়াল। নাম্বার ফোরটিন, কি এমন জিনিস আছে অর্ধচন্দ্র দেহ তার, কাটে অনেক গাছপালা, বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো কাস্তে। নাম্বার ফিফটিন, দুই হাত চার পা নেই লেজ মুড়ো, সকালে কোলে নেয় ছেলে কিংবা বুড়ো, বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো চেয়ার। নাম্বার সিক্সটিন, ফোঁস ফোঁস শব্দ করে সাপ তবু নয়, বাতাস খেয়ে ফুলে ওঠে বেলুন তবু নয়, কি এমন জিনিস বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো কামারের হাঁপড়। নাম্বার সেভেন্টিন, চার পায়ে চলি আট পায়ে বসি, বাঘও নয় ভালুকও নয় আস্ত মানুষ গিলি, কি এমন জিনিস বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো পালকি। নাম্বার এইটিন, জন্ম মোদের একই মায়ের পেটে, আমি কত দামি আর তোমার আগুনেতে মুখখানি, কি এমন জিনিস বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো হিরে আর কয়লা। নাম্বার নাইনটিন, আমি অন্যের স্পর্শ পেলে নিজের ঘরে দরজা বন্ধ করে দেই, আমি কি এমন জিনিস বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো শামুক। নাম্বার টোয়েন্টি, বিয়ের পরে মেয়েরা সবথেকে বেশি খুশি হয় কেন বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো কারণ তারা নিজের নিয়ন্ত্রণে নিতে পারে সব কিছু।